বেগুন কেটে লবণ, হলুদ আর একটু চিনি মিশিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। আর এখানে হচ্ছে কালকে অনেকগুলো রুটি করেছিলাম, তো রুটিগুলো রয়ে গেছে, তো সেই কারণে আজকে ফেলে দেব। তো সকালের জন্য আর আলাদাভাবে কিছু করলাম না। তো এখন বেগুনগুলোকে ভেজে নিচ্ছি আর রুটিগুলোকে ভালো করে গরম করে নেব। এগুলো দিয়ে সকালের ব্রেকফাস্টটা হবে। তো এই যে বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে আর রুটিটাও করে মানে গরম করে রেখেছি। এবার ঢাকা দিয়ে আমি এখান থেকে চলে যাব। এখানে স্নানের জলটা করে নিচ্ছি আমি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session ফ্যামিলির নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন মোটামুটি সকাল 11টা মতন বাজে আর আমি চলে এসেছি পুজো করতে। তো পুজো করতে এসে এই যে এখানটায় একটুখানি ফুলদের সাথে আপনাদের আরেকটুখানি করে দিই। ফুল ফুল, আর এই যে আরেকটা ফুল ফুটেছে, এই যে দেখুন, এটা একদম নিচুতে হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, কালকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো নিয়ে এখন সবাই এক্সাইটেড, সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট চলছে, কে কী পরবে কে কী করবে সেটাই চলছে। তো আমরাও মোটামুটি একটুখানি চেষ্টা করব করার। আর এখন হচ্ছে ঠাকুর ঘরে পুজোটা করে নেব। ফুলগুলো রয়েছে।
আগের দিন যে আপনাদের গাছগুলো দেখিয়েছিলাম না, তখন দেখালাম না যে স্ট্রবেরিগুলো হয়েছে সবে সবুজ সবুজ ছোটো ছোটো হয়েছে। আর এই যে দেখুন আজকে আবার একটা তো ভালোই পেকে গেছে, আর একটা একটু কালার ধরেছে, আর একটা দেখলাম একটুখানি পচে গেছে। আর এই গাছগুলোতে, এটাতে তো হয়নি এখনও, আর এই গাছটা ফুলগুলো হয়ে ছোটো ছোটো কুড়ি হয়ে গেছে, তা দেখতে বেশ ভালো লাগছে। আজকে আর এটা ছিঁড়বো না, কালকে পুজোয় দেবো। তো যাই হোক, এই যে আমি এখানে এসে পুজোর সব কিছু রেডি করে নিয়েছি। একদম ছোট করে পুজোটা করছি, কারণ হচ্ছে কালকে তো আবার পুজো আছে, তো ফুল টুল আর বেশি দিইনি। তো যাই হোক, পুজো কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব হলো শুটকি মাছ। অনেক দিন পরে রান্না করবো। আর এই শুটকি মাছগুলো জানেন তো অনেক দিন আগের কিনে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে আজকে একটু রান্না করি। আর আগে না আমি কী করতাম, শুটকি মাছকে কৌটোয় করে ভিতরে রেখে দিতাম, তাতে দেখেছি অনেক সময় নষ্ট হয়ে গেছে, খেতে পারিনি। তো আমি হঠাৎ করে কেন জানি না মনে হলো যে সব জিনিসই তো ফ্রিজে ভালো থাকে, ডিপ ফ্রিজে, তো আমি একটুখানি ডিপ ফ্রিজেই দেখি রেখে দিই তাহলে কেমন হয়। তো দেখলাম অনেক দিন, প্রায় 6 মাস হয়ে গেছে জানেন, তাও দেখলাম বেশ ভালোই আছে শুটকি মাছগুলো। তো আমি একটুখানি ছোটো ছোটো পিস পিস করে কেটে আগে ভালো করে এমনি জল দিয়ে ধুয়েছি, তারপরে গরম জলে, ফুটন্ত গরম জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখে এবার অনেকবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কালকে কি হয়েছে জানেন, কালকে আমি ভিডিও ভয়েস ওভার করছিলাম, ভয়েস ওভার করে যখন আমি সেভ করতে যাচ্ছি, মানে ভিডিও পুরো সাজানো কমপ্লিট, যখন আমি সেভ করতে গেছি তখন দেখছি আমার স্টোরেজ ফুল আছে। তো আমি স্টোরেজ ফুল থাকাতে আমি অ্যানালাইটিক স্টোরেজে গেলাম, সেখানে গিয়ে দেখলাম যে ওখানে বেশি কিছু নেই, ওখান থেকে বলছে যে আমার গ্যালারি থেকে ক্লিয়ার করতে। তো আমি যথারীতি গ্যালারিতে ঢুকলাম, ঢুকে আমি মানে ক্লিয়ার করছি, করতে করতে হঠাৎ করে আমার কীভাবে যেন একটা চাপ লেগে গেল। আমার যে মানে ভিডিওগুলো ছিল, যেগুলো হচ্ছে আমি তখন সেভ করব, সেখানকার প্রায় 6 মিনিটের ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। আমার তাও খেয়াল নেই যে আমি এখান থেকে ডিলিট করেছি। যখন ওখান থেকে ডিলিট করে আবার এলাম তখন বলছি যে অ্যানালাইটিক স্টোরেজে ফুল হয়ে গেছে, সেটাকে ডিলিট করতে হবে। তো যাই হোক, ওখান থেকে যখন আমি রিসাইকেল বিনে ঢুকি তখন আমি পুরো পার্মানেন্টলি ডিলিট করে দিই। যথারীতি আমি আবার ওখান থেকে ব্যাক করি, ব্যাক করে যখন আবার আমি ভিডিওর ওখানটায় আসি তখন দেখছি মানে আমি সেভ করতে গেছি, সেভ বাটনে চাপও দিলাম, তারপরে হঠাৎ করে আমার কেন জানি না মাইন্ডে স্ট্রাইক করলো যে আমি তো এই ভিডিওগুলো বোধহয় ডিলিট করলাম। হ্যাঁ, খুলে দেখি জানেন 6 মিনিটের ভিডিও ডিলিট, আমার পুরো কান্না পাচ্ছিল। মানে যারা ভিডিও করেন এবং যারা ভিডিও পেছনে সময় দেন তারা তো জানেন এই 6 মিনিট 7 মিনিটের ভিডিওর জন্য আমাদের কী না পরিশ্রমটা করতে হয়। সারা দিনের ভিডিওগুলোকে কেটে আমরা 10-12 মিনিট করে বার করি। এত কষ্ট হচ্ছিল কি বলবো আপনাদেরকে। ভিডিও সাজানো কমপ্লিট, পুরো ভয়েস ওভার থেকে শুরু করে আমরা যেটা দিয়ে ভিডিওটা সাজাই সেটা পুরোটা কমপ্লিট, সেই ভিডিওটাকে একটু নিজের অন্যমনস্কতার কারণে আমার ভিডিওটা ডিলিট হয়ে যায়। মানে ভিডিওর পুরোটা না, অর্ধেকটা 6 মিনিট, ওটা 12 মিনিট কত সেকেন্ডের ভিডিও ছিল। মানে কী যে কষ্ট হচ্ছিলো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এখন ভয়েস দিচ্ছি আর বলছি এখনও আমার কষ্ট হচ্ছে, আর সেই কারণে একটুখানি অ্যাবসেন্ট মাইন্ডেডের জন্য আমার এত বড় ক্ষতিটা হয়ে গেল। তো এটা তো হয় না, কিছু কিছু ক্ষতি আছে, কিছু কষ্ট আছে, কিছু দুঃখ আছে, যেগুলোর কোনো রেকটিফাই হয় না। যেমন আমার এটারও আর রেকটিফাই করা সম্ভব ছিল না। তো ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিলো। আর এখন আমি ভয়েস ওভার করছি, তাতেও আমার এতটাই কষ্ট। তো লাঞ্চ কমপ্লিট করে নিয়েই আমি ভিডিওটার পেছনে বসেছিলাম, আর ওই ঘটনাটা ঘটে যাওয়াতে আমার সন্ধ্যেটা দিতেও অনেকটা লেট হয়ে গেছে।
হচ্ছে।
এখন সন্ধ্যে দিতে এসেছি, আর মেয়ে বেরিয়ে গেছে পড়তে, ও 7টায় বেরিয়ে গেছে, তারপরে এসছে। তো সন্ধ্যে দেওয়া কমপ্লিট করে আমি ঠাকুরঘরের ঠাকুরদের সব ড্রেস কমপ্লিট করে চাদর পাতিয়ে দিয়েছি। আর যেটা করলাম, ঠাকুরঘরের একটু ডেকোরেশন করে নিয়েছিলাম। তো এই ডেকোরেশনগুলো পুজোর সময় ছিল অনেক দিন, তো সেগুলোকে তুলে রেখেছিলাম, তো সেইগুলো দিয়েই আবার একটুখানি ডেকোরেশন করে নিয়েছি। আর এই চেনগুলো দুপাশে দুটো চেন ঝুলছে, এই চেনগুলো আমি কিনেছিলাম, বাট অনেকটা লম্বা ছিল, তো এগুলোকে একটুখানি ছোট করে দিয়ে তাই ঝুলিয়ে দিয়েছি। আর এই যে এতগুলো বাসন সব মাজলাম, এখন রাত 9:30 বাজে। তো আমি ছাদে আমার কল আর কি ঠাকুর ঘরে, তো সেই জায়গাটায় বাসন মাজছিলাম। তো ওরা যখন আসলো এসে আমাকে পায়নি, তারপরে ওদের কাছে যে চাবি ছিল সেই চাবি দিয়ে ওরা ঘরে ঢুকেছে। তো যাই হোক, এখন একটু চা খেয়ে নেব। তো ওই যে চা নিয়ে বসেছি, আমিও খাবো, ও সাথে একটুখানি খেয়ে নেবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা যদি একটু ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য tata, bye and good night.